আমাদের দোকানে আসুন, এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন।
কুড়ি টাকায়, আপেল ঝুড়ি নিন কুড়ি টাকায়, লাইলন ঝুড়ি নিন কুড়ি টাকায়, গামলা নেবেন মাত্র কুড়ি টাকায়, নেটের জাল নিন কুড়ি টাকায়,
হরেক মাল মাত্র কুড়ি টাকা।
অবৌদি, অরিজিনাল জিনিস করলে অন্য কোনো দোকানে নেই।
লাইলন গামলা নিন কুড়ি টাকায়, ফল ঝুড়ি নিন কুড়ি টাকায়, চাল ঝুড়ি নিন কুড়ি টাকায়, মগ নেবেন মাত্র কুড়ি টাকায়, জলের বোতল নিন কুড়ি টাকায়, সাবান কেস নিন কুড়ি টাকায়, পেন্সিল বক্স নিন কুড়ি টাকায়, টিফিন বক্স নিন কুড়ি টাকায়, হ্যাঙ্গার নিন কুড়ি টাকায়, মশলা রাখার বক্স নিন কুড়ি টাকায়,
আশা করি এর কমে পাবেন। আসুন তবে দোকানে, নানা রকম প্লাস্টিকের সামগ্রী ও বাচ্চাদের নানা রকমের খেলনার সামগ্রী হরেক মাল মাত্র কুড়ি টাকা।
মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
লেবু নিংড়ানো বক্স নিন কুড়ি টাকায়, যা নেবেন একদম দামাদামি হবে না।
প্লাস্টিকের আইটেমের মধ্যে পাবেন প্লাস্টিকের বড় ঝুড়ি নিন কুড়ি টাকায়,
আপেল ঝুড়ি নিন কুড়ি টাকায়, গামলা নিন কুড়ি টাকায়, লাইলন গামলা নিন কুড়ি টাকায়, চাল ঝুড়ি নিন কুড়ি টাকায়, জলের বোতল নিন কুড়ি টাকায়,
লাইলন ঝুড়ি নিন কুড়ি টাকায়, নেটের জাল নিন কুড়ি টাকায়, ফল ঝুড়ি নেবেন কুড়ি টাকায়, মগ নিন কুড়ি টাকায়, সাবান কেস নেবেন কুড়ি টাকায়,
পেন্সিল বক্স নিন কুড়ি টাকায়, হ্যাঙ্গার নিন কুড়ি টাকায়,
টিফিন বক্স নিন কুড়ি টাকায়, মশলা রাখার বাক্স নিন কুড়ি টাকায়,
লেবু নিংড়ানো বক্স নিন কুড়ি টাকায়। যা নেবেন একদম দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশিও হবে না, একদম মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা। স্টিল সামগ্রীর মধ্যে পাবেন স্টিলের খুন্তি নিন কুড়ি টাকায়, স্টিলের ডাবু হাতা নিন কুড়ি টাকায়,
স্টিলের চামচ নেবেন কুড়ি টাকায়, স্টিলের ছান্তা নিন কুড়ি টাকায়,
রুটি ছেঁকা নিন কুড়ি টাকায়, ডাল ঘোটা নিন কুড়ি টাকায়, স্টিলের হ্যাঙ্গার নিন কুড়ি টাকায়,
চাল ছান্তা নিন কুড়ি টাকায়, ছেঁকনি নেবেন কুড়ি টাকায়, স্টিলের ছোট চামচ নিন কুড়ি টাকায়,
ভিআইপি চামচ নিন কুড়ি টাকায়, স্টিলের গামলা নিন কুড়ি টাকায়।
বাটি নিন কুড়ি টাকায়, কাশি নিন কুড়ি টাকায়।
আরো নানা রকমের স্টিল সামগ্রী নিয়ে যান হরেক মাল মাত্র কুড়ি টাকায়, কুড়ি টাকায়, কুড়ি টাকায়। আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, এসে দেখুন, দেখে তারপর নয় সংগ্রহ করুন। হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
আমাদের দোকানে আরো পাবেন ফাইবার সামগ্রী, ফাইবার সামগ্রী। ফাইবারের বড় প্লেট নিন কুড়ি টাকায়,
বড় লম্বা প্লেট নিন কুড়ি টাকায়,
মাঝারি ছোট প্লেট নিন কুড়ি টাকায়,
ফাইবারের গামলা নিন কুড়ি টাকায়,
ফাইবারের চামচ নিন কুড়ি টাকায়,
ফাইবারের ডাবু চামচ নিন কুড়ি টাকায়, ফাইবারের বড় ট্রে নিন কুড়ি টাকায়, ফাইবারের বাটি নিন কুড়ি টাকায়।
কাচের প্লেট নিন কুড়ি টাকায়, ফাইবারের গ্লাস নিন কুড়ি টাকায়। আরো নানা রকমের ফাইবার সামগ্রী পাবেন আমাদের দোকানে। হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
আপনাদের এই মেলা কয়েকদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের দোকান চলে যাবে তার নিজের দেশ। তাই বলছিলাম, ও বৌদি, ও দিদি ভাই, এদিক ওদিক ছোটাছুটি না করে সোজা গুটি গুটি পায়ে চলে আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী, গিফট সামগ্রী ও খেলনার সামগ্রী হরেক মাল মাত্র কুড়ি টাকায়।
আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব না।